আজকে একটা বার্থডে প্রোগ্রামে গিয়ে আনলিমিটেড বুফে খাওয়া দাওয়া, সাথে নাচ গান আড্ডা সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগটা। আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি স্পেশাল, সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা যাচ্ছি একটা বার্থডে ইনভিটেশনে এবং বার্থডেটা হচ্ছে স্পাইসি পিৎজা রেস্টুরেন্টের ওনার আকিব ভাইয়ার। তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম সন্ধ্যায়, আর বার্থডে প্রোগ্রামটা যেহেতু সন্ধ্যাবেলা তো আমরা যাচ্ছি। আর আমরা কিন্তু যাচ্ছি স্পাইসি পিৎজা রেস্টুরেন্টের দ্বিতীয় শাখা, যেটা আদমজিতে, আদমজি ইপিজেটে। তো যারা আদমজিবাসী আছো তারা কিন্তু স্পাইসি পিৎজার এই দ্বিতীয় শাখাতে চলে আসতে পারো। তো আমরা ভিতরে চলে আসলাম রেস্টুরেন্টে এবং বেশ বড় একটা রেস্টুরেন্ট। এখানে হচ্ছে আলাদা করে ডেকোরেট করা হয়েছে যেহেতু আজকে আকিব ভাইয়ের বার্থডে। তো এই বার্থডে প্রোগ্রামে কিন্তু আরো ব্লগাররা ছিল। এখানে তাসনিম ফারহান উপমা আপু আছে, হিডেন ফুড আপু আছে, অ্যাজ ফর রাহিল ভাইয়া আছে, শওকত মিথুন ভাইয়া আছে, সাথে আমার বড় আপু মীরা আপু আছে। তো এখানে সবার মাঝে যে ফুটে আছে সে হচ্ছে আকিব ভাইয়ের আম্মু, মানে আন্টি। আন্টি খুবই রসিক মানুষ, খুবই ভালো মনের মানুষ, আমাদের সবাইকে অনেক বেশি আদর করে। তো এখানে একটা ইমোশনাল মোমেন্ট ছিল আন্টি আঙ্কেল সাথে আকিব ভাইয়া, খুবই সুন্দর একটা মোমেন্ট ছিল, আমরা ক্যাপচার করে নিলাম। এরপর হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়াতে চলে যাব। আজকের মেনুগুলো তোমাদেরকে দেখাই। এখানে বুফে স্টাইলের খাবারের আয়োজন করা হয়েছে। আজকে জম্পেশ আনলিমিটেড খাওয়া দাওয়া হবে। তো এখানে চিংড়ি মাছ দেখে তো মার্জিয়া লাফাচ্ছে, কারণ ওর সব থেকে পছন্দের খাবার হচ্ছে চিংড়ি মাছ। তো এখানে ফ্রাইড রাইস, পোলাও, দেন আরো অনেক অনেক আইটেম আছে, নান আছে, ডেজার্টের থেকে এরকম গোলাপ জামুন আছে। তো গোলাপ জামুন দেখার পর তো মার্জিয়া এক মিনিটও ওয়েট করতে পারে না, টুক করে একটা খেয়ে ফেলছে। তো এখন হচ্ছে আমরা খাবারগুলো সার্ভ করে নিব। তো এখানে স্টার্টার আইটেম থেকে স্যুপ, তারপর অন্থন, দেন চিকেন বল, আরও আরও আইটেম ছিল, স্যান্ডউইচ, এগুলো নিয়ে নিচ্ছি, স্প্রিং রোল, দেন এখান থেকে প্রন কারি, চাউমিন, পাস্তা এগুলো নিয়ে নিচ্ছি। আর একটা প্লেটেই আমরা দুপুরের খাবার নিয়ে নিচ্ছি, যেহেতু আর আমি ভিডিও করে দিব, ও খাবে, তো আমাদের আর এক্সট্রা করে নেওয়ার প্রয়োজন নেই বা ওই সময়টুকুও নেই। তো এখানে হচ্ছে রাইস আইটেমের মধ্যে ফ্রাইড রাইস, তারপর চিকেন ফ্রাই এগুলো নিয়ে নিচ্ছি। আর স্পাইসি পিৎজা চিকেন ফ্রাই অস্থির হয়। স্পাইসি পিৎজার পিৎজা এবং ফ্রাইড চিকেন আমাদের অনেক বেশি পছন্দ। আর এই স্পাইসি চিকেনটা খুবই মজার হয় স্পাইসি পিৎজা রেস্টুরেন্টের। তো এখান থেকে সব আইটেম নিয়ে নিলাম। তো ডেজার্ট আইটেম থেকে একটা গোলাপ জামুন নিয়ে নিছি, দেন এখানে ফ্রুটস ছিল, আনারস, তরমুজ, তো এগুলোও নিয়ে নিলাম। দেন আনলিমিটেড ড্রিঙ্কস, পানি এগুলো তো ছিল, তো এখান থেকে ড্রিঙ্কস নিয়ে নিলাম। দেন সালাদের সেকশন থেকে সালাদ নিয়ে নিলাম। তো সব খাবার নিয়ে এখন টেবিলে বসবো এবং তোমাদেরকে দেখাই কি কি খাবার আমরা নিছি। ও by the way, spicy pizza রেস্টুরেন্টের এই আদমজি শাখাতে তোমরা যদি 1000 টাকার বেশি খাবার অর্ডার করো তাহলে তোমাদের জন্য একটা কম্বো গিফট থাকছে। ওই কম্বোতে একটা স্যান্ডউইচ থাকবে, একটা গার্লিক স্টিক থাকবে, আর সাথে একটা গার্লিক বান থাকবে। সো এরকম একটা কম্বো তোমরা গিফট পেয়ে যাবা। তো যারা আদমজিবাসী আছো তারা অবশ্যই স্পাইসি পিৎজা রেস্টুরেন্টটা ভিজিট করে যাবা। তো এখানে এখন আমরা খাবার দাবার স্টার্ট করব। তো এখানে প্রথমে স্যুপ খেলাম, স্যুপটা বেশ মজা ছিল। আর মার্জিয়া তো একদম ইচ্ছা মতো টপিংস দিয়ে আসছে। যদি থাই স্যুপে এত এত টপিংস থাকে তাহলে কিন্তু আরো মজা লাগে খেতে। তো তারপরে আরো যে আইটেম ছিল স্যান্ডউইচটা অস্থির মজা ছিল।
আর স্পাইসি পিৎজা রেস্টুরেন্টের খাবারের মান কিন্তু সবসময় খুব ভালো হয় এবং তাদের খাবারের টেস্টও খুব ভালো হয়। তো এখানে একটা ব্যাপার খুব ভালো লাগছে, এই যে স্পুনের যে সেটটা, এই পুরো সেটটা সুন্দর করে একটা প্যাকেটে অর্গানাইজ করা ছিল, যেটা খুবই খুবই সুন্দর লাগছে আমাদের। তো এখন হচ্ছে মার্জিয়া চিংড়ি মাছ খাচ্ছিল। চিংড়ি মাছ ওরও যেমন পছন্দ তেমন আমারও পছন্দ। তো আমিও ক্যামেরার বাইরে কয়েকটা চিংড়ি মাছ খাইছি। আর এখানে আমরা দু বোনের খাবারই একসাথে নিয়ে আসছি। তো এই প্রন কারি টেস্টটাও বেশ ভালো ছিল। তারপর হচ্ছে এখানে চাউমিন ছিল, চাউমিনটাও বেশ মজা ছিল, বাট প্রনটা একদম বেস্ট ছিল, মানে আমাদের পছন্দ তো এই জন্য আরো বেশি ভালো লাগছে। দেন পাস্তাটাও ভালো ছিল। তো এখন হচ্ছে রাইস আইটেমের মধ্যে সবজিটা বেশ ভালো ছিল। তারপরে হচ্ছে ফ্রাইড রাইসটা অলওয়েজ ভালো হয় স্পাইসি পিৎজা রেস্টুরেন্টের ফ্রাইড রাইস। আর এই স্পাইসি চিকেনটা আমাদের পার্সোনালি স্পাইসি পিৎজা রেস্টুরেন্টের এই স্পাইসি চিকেনটা বেশ ভালো লাগে। তারপরে এখানে হচ্ছে বারবিকিউ ফিশ ছিল। এই বারবিকিউ মাছটা ভিডিও করার আগেই দেখলাম যে সবাই নিয়ে খেয়ে ফেলছে, তো আমরা এখান থেকে একটু নিয়ে আসছি মাছটা। মাছটা বেশ ফ্রেশ ছিল, টেস্টও খুব ভালো ছিল, সুন্দরভাবে বারবিকিউ করা হয়েছে। তো এতক্ষণ মার্জিয়াকে ভিডিও করে দিয়ে এখন আমিও বসছি খেতে। আর খেতে বসে আমি কিছুই খেতে পারিনি। এখানে আনারস খাইছিলাম এক পিস, আর সাথে হচ্ছে একটা গোলাপ জামুনের অর্ধেক খাইছিলাম, এই হচ্ছে খাইছি, সাথে চিকেন ফ্রাই মনে হয় একটা পিস খাইছি। ওদের আমি কেন জানি না খাবার নিয়ে কোনো এনজয় করতে পারিনি, কোনো খাবারই খেতে পারিনি, এত বেশি এক্সস্টেড ছিলাম আর মাথা ব্যথা করতেছিল, মানে আমি কিছুই করতে পারতেছিলাম না। যাই হোক, এরপর আমরা মিউজিক ব্যান্ডের গান শুনতেছিলাম, এনজয় করতেছিলাম। তো এরকম মজা চলতেই থাকবে, যেহেতু আজকে বার্থডে প্রোগ্রাম, তো রাত পর্যন্তই মজা হবে। তো আমাদের যেহেতু বেশি রাত হয়ে যাচ্ছিল তাই আমরা তিন বোন চলে যাচ্ছি। সো আজকের ব্লগ এই পর্যন্তই। Thank you so much for watching, bye.